রাঙামাটি বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের একটি বিখ্যাত জেলা, যা তার প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়, লেক এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের জন্য পরিচিত। এটি একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য, যেখানে দেশ বিদেশের পর্যটকরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসেন। রাঙামাটি সম্পর্কে বিস্তারিত তথ্য নিচে দেওয়া হলো। এক. অবস্থান: রাঙামাটি জেলা চট্টগ্রাম বিভাগের অন্তর্ভুক্ত। এটি পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের পূর্ব দিকে অবস্থিত। শহরটি কাপ্তাই লেকের তীরে অবস্থিত, যা শহরটির অন্যতম প্রধান আকর্ষণ। দুই. প্রাকৃতিক সৌন্দর্য। কাপ্তাই লেক: রাঙামাটির প্রধান আকর্ষণ কাপ্তাই লেক। এটি বাংলাদেশের সবচেয়ে বড় কৃত্রিম লেক। উনিশশো ষাট সালে কাপ্তাই বাঁধ নির্মাণের ফলে এই লেকটির সৃষ্টি হয়। লেকের চারপাশে পাহাড় ও সবুজ অরণ্যের অপরূপ সৌন্দর্য পর্যটকদের মুগ্ধ করে। লেকের মধ্যে দিয়ে বোট ভ্রমণ, প্যাডেল বোটিং এবং ফিশিং জনপ্রিয় কার্যক্রম। শুভলং ঝর্ণা: কাপ্তাই লেকের কাছেই অবস্থিত শুভলং ঝর্ণা একটি অন্যতম পর্যটন আকর্ষণ। বর্ষাকালে এই ঝর্ণার সৌন্দর্য আরও বৃদ্ধি পায়, যা পর্যটকদের আকৃষ্ট করে। পেদা টিনটিন কাপ্তাই লেকের একটি ছোট দ্বীপ, যা নৌকায় ভ্রমণ করে দেখা যায়। এখানে পর্যটকরা লেকের নিরিবিলি পরিবেশে কিছুটা সময় কাটাতে পারেন। তিন. সংস্কৃতি ও জনগণ। রাঙামাটি বাংলাদেশের বিভিন্ন আদিবাসী জনগোষ্ঠীর আবাসস্থল। এখানে চাকমা, মারমা, ত্রিপুরা ও অন্যান্য আদিবাসী সম্প্রদায়ের বসবাস রয়েছে। তাদের নিজস্ব ভাষা, সংস্কৃতি, পোশাক এবং জীবনধারা পর্যটকদের জন্য একটি বিশেষ আকর্ষণ। আদিবাসী বাজার: রাঙামাটির বাজারে আদিবাসী হস্তশিল্প, পোশাক এবং স্থানীয় পণ্য পাওয়া যায়। এটি পর্যটকদের জন্য স্থানীয় সংস্কৃতি ও জীবনধারা সম্পর্কে জানার একটি সুযোগ। চার. অন্য দর্শনীয় স্থান। ঝুলন্ত সেতু: কাপ্তাই লেকের উপর অবস্থিত এই সেতুটি রাঙামাটির একটি পরিচিত প্রতীক। এটি লেকের উপর ঝুলন্ত অবস্থায় থাকে এবং পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। পলওয়েল পার্ক ও লেক: এটি একটি পর্যটন পার্ক, যেখানে পরিবারসহ সময় কাটানো যায়। রাজবন বিহার: এটি একটি বিখ্যাত বৌদ্ধ বিহার, যেখানে বৌদ্ধ ধর্মের অনুসারীরা উপাসনা করে। পাঁচ. অর্থনৈতিক গুরুত্ব। রাঙামাটির অর্থনীতি মূলত কৃষি, মৎস্য এবং পর্যটনের উপর নির্ভরশীল। এখানকার পাহাড়ি এলাকায় ফল, সবজি এবং বাঁশের উৎপাদন হয়। কাপ্তাই লেক মৎস্য সম্পদের একটি বড় উৎস। ছয়. ভ্রমণের সুবিধা। রাঙামাটি যাতায়াতের জন্য চট্টগ্রাম থেকে সড়ক পথে যাওয়া যায়। চট্টগ্রাম থেকে রাঙামাটি যাওয়ার পথে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তার সৌন্দর্য উপভোগ করা যায়। রাঙামাটিতে থাকার জন্য বিভিন্ন হোটেল ও রিসোর্ট রয়েছে, যা পর্যটকদের জন্য পর্যাপ্ত সুবিধা প্রদান করে। সাত. বিনোদন ও কার্যক্রম। রাঙামাটিতে নৌকা ভ্রমণ, পাহাড়ি ট্রেকিং, কাপ্তাই লেকে ফিশিং এবং স্থানীয় সংস্কৃতির সাথে পরিচিত হওয়ার সুযোগ রয়েছে।
এখানকার আবহাওয়া সবসময় মনোরম থাকায় সারা বছরই পর্যটকদের আগমন ঘটে। আট. প্রাকৃতিক ও পরিবেশগত গুরুত্ব। রাঙামাটির প্রাকৃতিক পরিবেশ এবং জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য গুরুত্বপূর্ণ। পাহাড়ি বনাঞ্চল ও কাপ্তাই লেক এই অঞ্চলের বাস্তুতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ। তবে অতিরিক্ত পর্যটন এবং অযত্নের কারণে পরিবেশের ওপর কিছু নেতিবাচক প্রভাব পড়ছে, তাই টেকসই পর্যটন উন্নয়নের জন্য পদক্ষেপ নেওয়া জরুরি। রাঙামাটি তার প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ি সংস্কৃতি এবং কাপ্তাই লেকের জন্য বিশেষভাবে বিখ্যাত। এটি প্রকৃতিপ্রেমী এবং শান্তিপ্রিয় পর্যটকদের জন্য একটি আদর্শ স্থান।